শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন সময় নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আমি সকালে আসলে কী বলতো, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, এক প্রথম কাজকর্ম হয়ে গেছে, একবার রান্না বান্নাও হয়ে গেছে, আবার আমি রান্নাঘরে এসেছি। তোমার ছোটো মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, দিয়ে এসে আবার একটু যতটা কাজ পাচ্ছি করছি, কারণ আবার আনতে যেতে হবে এই কারণে। তা তোমার দেখো এইদিকে তো আমি তোমার রেডি হয়ে নিলাম, মেয়ে বড়টাও স্কুলে যাবে, ছোটোটাকেও আনার সময় হয়ে গেছে, তাই ও বললো মা আমাকে রেডি করে দিয়ে যাও। তাই সব কিছু করতে পারে, কিন্তু চুল টুলটা বাঁধতে তো পারে না, তাই চুল টুলটা একটু বেঁধে ওকে রেডি করে দিয়ে যাই আমি আনতে। কারণ তোমার ওখানে বসে থাকলে আমার হয় না, অনেকটাই দূর আছে, কিন্তু আমি সাইকেল করে যাওয়া আসা করি বলে, নাহলে অনেকটা হেঁটে গেলে তোমার 20 মিনিট 15-20 মিনিট লাগে। কিন্তু বাচ্চা আসার সময় হাঁটতে চায় না, কোলে করে করে বাবা অনেক সমস্যা সে, তাই তোমার সাইকেলে করে যায় বলে একটুখানি আমার রেহাই। তাই দেখো এদিকে তো ওকে রেডি ফেডি করিয়ে দিয়ে আমি মোটামুটি যতটা কাজ পারি ঘরে সেরে নিই, যেন এসে যেন ঝটপট করে আবার অন্য কাজগুলো করতে পারি, রান্নাবান্নাগুলো করতে পারি এই কারণে। তাই তোমার ওকে রেডি করে দিয়ে যাও, আমি আসি তারপরে আবার ও বেরোয়, মানে এরকম একটা অবস্থা হয়ে যায় তোমার। দেখো বন্ধুরা, আমি এদিকে ছোটোটাকে নিয়ে চলে এসেছি। ছোটোটা তো গরমে নিজে একা একাই মোজা টোজা এদিক ওদিক খুলে মুলে ফেলে দিয়েছে, তাই আগে ওর ড্রেসটা আমি খুলে দিচ্ছি, কারণ ড্রেসগুলো না কি মোটা, নিচে দেবে শার্টটা ঠিক আছে, তাও তোমার উপরের যে স্কার্টের ইটা কী বলে এটাকে, ওটা জামাটা, ওটা খুব মোটা কাপড়, এসে বস্তার মতন মোটা, এরকম অবস্থা। তাই ওকে এখন তোমার ড্রেস ফ্রেস চারি টারি দিয়ে এবার আমি আসলাম, এবার বড়োটা বেরোবে, কারণ আমি সাইকেল নিয়ে আসি, তারপর ও আবার সাইকেল নিয়ে যায়। তোমার এখন সাইকেল নিয়ে যায়, আগে হেঁটে হেঁটে যেত তোমার, যেহেতু সাইকেল চালানো শিখে গেছে তাই ওকে সাইকেল দিয়ে পাঠাই। যেহেতু বড়রা যায় আসলে, ওর বড় বড় দিদিরা আছে আমাদের পাশের ঘরের, তারপরে আরও মেয়েরা সবাই একসাথে যাওয়া আসা করে, এই কারণে ওকে ছাড়তে পারি, নাহলে একা হলে আমি ছাড়তাম না। তাই ও বলে মা পারবো। এখন বেশ কিছুদিন ধরেই সাইকেলে যাওয়া আসা করছে, এর আগে ভিডিওতে হয়তো তোমাদের দেখিয়েছি। হ্যাঁ, আমি সবসময় বলি আস্তে আস্তে যাওয়া আসা করবি, বলে ঠিক আছে। দেখো তারপরে তো আমি এদিকে তোমার রান্নাবান্নার দিকে চলে আসলাম। আমি এদিকে তোমার কী রান্না করবো না করবো ভাবতে ভাবতে, তাই আজকে একটুখানি নিরামিষই রান্না করবো, তোমার মাছ রান্না করবো না, মাছ রয়েছে ফ্রিজে, কোনো ভালো লাগলো না মাছ রান্না করতে, তাই তোমার আজকে আমি সোয়াবিন রান্না করব। আসলে গরিব মানুষ কী করবো বলো আর, তো সয়াবিন করি, আর কিছু তো সয়াবিন দিয়ে খাওয়া হবে না, আরও অনেক কিছুই করতে হবে। আসলে কী বলো তো, আগের দিন রাত্রে থেকে ভাবতে থাকি যে কী রান্না করবো, সকালে উঠে এক প্রথম রান্না হয়, তারপর আবার এখন আবার রাত্রে হয়, এই রান্না করে আমার মানে সকালটা শুরু হয়, রান্না করেই শেষ হয়। রান্না নিয়ে ভাবতে ভাবতে আমার রাতে শুয়ে শুয়ে ভাবি সকালে উঠে কী রান্না করবো, মানে অনেক দিন হয়তো গুছিয়ে মুছিয়ে রেখে দিই, কারণ দেখবি হুট করে ঘুম থেকে উঠে কী ভাববো না ভাববো। আসলে আগে অতটা অসুবিধা হতো না, ছোটোটাকে স্কুলে ভর্তি করার পর আমার বেশি অসুবিধা হচ্ছে, কারণ 7টা থেকে 7:30-র মধ্যে ওকে নিয়ে আমি বেরোতে হয়।
এদিকে বর আবার 7:30টায় বেরোয়। আবার এদিকে আমাদের জল চলে যায় 8টায়, মানে জল চলে যাবে এখন আর সে আর জল পাবো না আমি, সে আর জল আসবে সে 12টায়, মানে এতটা সমস্যা। তারপর আশেপাশে কী বলতো চাপ কলও নেই, চাপ জল চলে গেল চাপ কল থেকে তোমার আনলাম করলাম। আসলে ছোটো বড় মেয়ে তোমার ঘুমিয়ে থাকে, ঘুমিয়ে থেকে ওঠার উঠে পড়তে বসে, নিজের পড়া এই সেই করতে করতে ওকে আর কী বলবো কাজ করার কথা বলো। এই কারণে আমি যতটা পারি মানে একদমই এক নিঃশ্বাসে মনে হয় কি সব কাজ যদি একসাথে করে নিতে পারতাম ভালো হতো। ঠাকুর 10টা হাত যদি দিত, মানে এরকম, মানে তাও যতটা গুছিয়ে পারি ততটা। দেখো বন্ধুরা, এসে তো কত কী করলাম, করার পরে রান্না বান্না সারার পরে মেয়েকে চান টান করিয়ে দিলাম, চান করিয়ে ওকে রেডি ফেডি করিয়ে দিয়ে তারপর আবার আমি চানে যাব। তোমার আমার মোটামুটি দুপুরের কাজ হয়ে গেছে এখন। দুপুরের কাজটা সারা টারার পরে জল আসছে, এবার ওকে চান করার পর এবার আমি যাব চান করতে, কারণ ওকে আগে চান টান করে রেডি করে গুছিয়ে গাছিয়ে দিয়ে তারপর এদিকে ওকে টিভিটা চালিয়ে দিয়ে আমি ও টিভি দেখতে থাকে, মানে এরকম হয়। ওকে নিয়ে আমার কোনো ঝামেলা হয় না, ও বেশ চুপচাপই থাকে, কোনো জ্বালায় না আমাকে সেরকম। দেখো তারপর আমি এদিকে চান টান করে চলে আসলাম বন্ধুরা, এসে দেখি ওর টিভি দেখবে না বলছিলো, তাই টিভি বন্ধ করে আমি গেছিলাম। গড়াগড়ি খাচ্ছে, আসলে সে সকালবেলা মর্নিং ওঠার ঘুম পেয়ে যায়, খিদেও পেয়ে যায়, এই জন্য বলছে মা খিদে পেয়েছে, তাই মা ভাবলাম তাহলে ওকে আগে খাইয়ে দিই। তো বন্ধুরা সারাদিন কী করলাম না করলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদেরকে দেখালাম। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগে। আর তোমরা বলবো আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, অন্য সময় অন্য নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসবো। আসলে কী বলো, তোমরা যদি আমার পাশে থাকো, ভিডিও যারা দেখে লাইক করলে কমেন্ট করলে ভালো লাগে, তখন মনে হয় না আমার বন্ধুরা আমাকে ভালোবাসে, তাই নতুন নতুন ভিডিও ছাড়তেও আমার ভালো লাগে। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলো অনেক কিছু অনেক কথাই বললাম, চলো টাটা।